এই রমজানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বন্দী করে দেয়। সুবহানাল্লাহ। এই রমজানকে সামনে রেখে এই রমজানের গুরুত্ব সহকারে যেই ব্যক্তি আমল করবে, আমি যেন আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ এই সবগুলোই আমি শুনলাম, এতে আমার লাভ কি, আমাকে আপনি কি দিবেন? আমি তো নগদে বিশ্বাসী। তো আল্লাহ বলে, বান্দা তুমি শোনো শোনো শোনো, যদি এই রমজানের মাহাত্ম্য বজায় রেখে এই রমজানকে মহাব্বত করে যদি তিরিশটা রোজা তুমি সুন্দরভাবে রাখতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আগার দানা বেকারায়ে দোস্ত দারা, সবচেয়ে বড় দোস্ত আমাদেরকে। আমি যদি রমজানে আল্লাহর সাথে বন্ধুত্ব লাগাইতে পারি তাহলে আমার লাভ কি? তো আল্লাহ বলে, বান্দা তুমি না আমার বন্ধু, আমার বন্ধু যদি আমার জন্য রোজা রাখে তাহলে আমি ওয়াদা করলাম বন্ধু তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই রমজানকে এই জন্য সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলতেছো, আমার সাহাবায়ে কেরাম, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম, একটা বরকতওয়ালা মাস তোমাদের উপরে ছায়াপাত করতেছে। আমি যেন আপনাদেরকে ডাক দিয়ে বলতেছি, ও দুনিয়ার মানুষ শুনো শুনো শুনো, আগামী সপ্তাহে আমাদের উপরে একটা বরকতওয়ালা মাস আসতেছে। এই মাসে হেয়ালি করলে চলবে না, কারণ এই মাসে আল্লাহ বান্দার জন্য শুধু বরকত আর বরকত দিয়েছে। তো সাহাবায়ে কেরাম যেন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ কি বরকত দিবে, কি বরকত দিবে? আল্লাহ রাসূল বলতেছেন, শাহরুম মুবারাকুন, এটা শুধু বরকতওয়ালা মাস, এটার মধ্যে আমলেও বরকত, রুজিতেও বরকত, সময়েও বরকত, হায়াতেও বরকত, শুধু বরকত আর বরকত। সুবহানাল্লাহ। আমি যেন আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ রমজানের বাইরে যদি আমি একটা আমল করি, আমার আমল যদি শুদ্ধ হয় তাহলে আপনি আমাকে একের বদৌলতে দশ নেকি দান করেন। আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, ও বান্দা তুমি যদি আমার কাছে একটা নেক আমল নিয়ে আসো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই নেকটা নেক আমলের বদৌলতে তোমাকে দশটা নেক আমলের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। এই রমজানের বদৌলতে আপনি আমাকে কি রকম বরকত দিবেন? আল্লাহ যেন বলে, বান্দা তুমি যদি এই মাসে একটা নফল নামাজ আদায় করো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার আমল নামায় আমি একটি ফরজের সওয়াব লিখে দিব। সুবহানাল্লাহ বলেন।
রমজানের বাইরে যদি আপনি সারা জীবন নফল নামাজ পড়েন তাহলেও একটা ফরজের সমান হবে না। রমজানের ভিতরে যদি আপনি একটা নফল নামাজ পড়েন তো আল্লাহ যেন আপনার আমলনামায় একটি ফরজের সওয়াব লিখে দেবেন। এখন যেন জিজ্ঞাসা করলাম, আল্লাহ এটা তো আপনি নফলের কথা বললেন, তাহলে ফরজ পড়লে কি লাভ? আল্লাহ তাআলা বলতেছে, বান্দা তুমি যদি আমার কাছে একটা ফরজ নিয়ে আসো, অর্থাৎ একবার যদি তুমি জোহরের নামাজ আদায় করো, একবার যদি তুমি ফজরের নামাজ আদায় করো, একটা ফরজ যদি তুমি আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলাম তোমাকে একটার বদৌলতে সত্তরটা ফরজের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। না না না, সত্তর হবে না। আল্লাহ বলে, বান্দা যাও, আমি কথা দিলাম তোমার জন্য সাতশো গুণ সওয়াবের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। এখনো যেন মুমিনের পেট ভরে না। আল্লাহকে যেন জিজ্ঞাসা করলাম, আল্লাহ না না না, কারণ আপনি যদি একের বদলে দশ দেন এটাও একদিন শেষ হয়ে যাবে, আপনি যদি একের বদলে সত্তর দেন এটাও একদিন শেষ হয়ে যাবে, আপনি যদি একের বদলে সাতশো দেন এটাও একদিন শেষ হয়ে যাবে। তো আল্লাহ যেন বলে বলতা বলে বলতা আল্লাহ যেন বলে, বান্দা যাও যাও, একের বদলে তোমাকে আমি সাত হাজার দিয়ে দিলাম। এখন যেন আমি আবার বললাম, আল্লাহ আপনি যদি সাত হাজারও দেন তারপরেও একদিন শেষ হয়ে যাবে। তখন আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলতেছে, বান্দা যাও যাও, সাতশো কোটি দিয়ে দিলাম। এখন যেন আবার জিজ্ঞাসা করতেছি, আল্লাহ না না না, আপনি যদি সাতশো কোটি নয় সাতশো মিলিয়নও দান করেন একদিন সেটা শেষ হয়ে যাবে। তো আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, যাও বান্দা, রোজা তো আমার মাস, রোজা আমার জন্য, এটার বদলা সরাসরি আমি তোমার হয়ে গেলাম, তোমাকে আমার বানিয়ে নিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নিয়ামত কতদিন? আল্লাহ থাকবে যতদিন। বলেন আল্লাহর নিয়ামত কতদিন? আল্লাহর নিয়ামত কতদিন? তাহলে আল্লাহর কি কোনো শেষ আসেনি? দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে, আজরাইলও শেষ হয়ে যাবে, মিকাইলও শেষ হয়ে যাবে, ইসরাফিলও শেষ হয়ে যাবে, জিবরাইলও শেষ হয়ে যাবে, কিন্তু আমার আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, ওনার কোনো শেষ নেই। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি আল্লাহকে পেয়ে যাই তাহলে আল্লাহ যতদিন আমার নিয়ামত ততদিন। বলেন আল্লাহর নিয়ামত কতদিন? আল্লাহ থাকবে যতদিন। বলেন আমি বলবো আল্লাহর নিয়ামত কতদিন, আপনারা বলবেন আল্লাহ আল্লাহ থাকবে যতদিন। বলেন আল্লাহর নিয়ামত কতদিন?
আল্লাহ থাকবে যতদিন।
আল্লাহর নিয়ামত কতদিন?
আল্লাহ থাকবে।